হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কিছু কলিগ আমাকে বলেছিলেন ক্ষতিপূরণ ছুটি বিষয় ডিটেলসটা কি, এটা আমাদেরকে শেয়ার করার জন্য। যদিও তারা Youtube ভিডিও আকারে শেয়ার করতে বলছে বিষয়টা এমন না, বাট জানতে চেয়েছেন। তো সে প্রেক্ষিতে আমি চিন্তা করেছিলাম এই বিষয় নিয়ে আলোচনা করা যেতেই পারে। তাহলে আমরা আজকে আলোচনার বিষয় হচ্ছে ক্ষতিপূরণমূলক ছুটি কী, কীভাবে হিসাব করতে হয় এবং শর্তসমূহ কী। তার প্রথমে জেনে নিই ক্ষতিপূরণমূলক ছুটিটা আসলে কী। প্রকৃতপক্ষে ক্ষতিপূরণমূলক ছুটি হচ্ছে কোনো প্রাপ্ত ছুটির পরিবর্তে, অর্থাৎ আপনি আইন অনুযায়ী কোনো ছুটিপ্রাপ্ত ছিলেন কিন্তু যে কোনো কারণে হোক আপনি উক্ত ছুটি ভোগ করতে পারেন নাই, তখন ওই অভোগকৃত ছুটির বিপরীতে যে ছুটি প্রাপ্ত হইবেন তাই হলো ক্ষতিপূরণমূলক ছুটি। তবে এই ছুটি শুধুমাত্র সাপ্তাহিক ছুটি ও উৎসব ছুটি এই দুই ধরনের ছুটি ক্ষেত্রে প্রযোজ্য। আমি আবার বলছি, ক্ষতিপূরণমূলক ছুটি শুধুমাত্র সাপ্তাহিক ছুটি ও উৎসব ছুটি এই দুইটা ছুটির ক্ষেত্রেই কেবল প্রযোজ্য। শ্রমের অনেক ধরনের ছুটি আছে, সাপ্তাহিক ছুটি বলি, উৎসব ছুটি বলি, অর্জিত ছুটি বলি, বার্ষিক ছুটি বলি, এরকম কয়েকজন ছুটি আছে। সেই মধ্যে একটা ছুটি বলা হয় ক্ষতিপূরণমূলক ছুটি। তবে ক্ষতিপূরণ ছুটিটা শুধুমাত্র সাপ্তাহিক ছুটি উৎসব ছুটির ক্ষেত্রেই প্রযোজ্য হবে। আসলে আমরা ভবিষ্যৎ সামনে বিস্তারিত আলোচনা করি। সাপ্তাহিক ছুটির ক্ষেত্রে ধারা 104 অনুযায়ী আপনি একদিনে সাপ্তাহিক ছুটি প্রাপ্ত হন। এই প্রাপ্ত ছুটি যদি আপনি কোনো কারণে, যেমন কোম্পানিতে অতিরিক্ত কাজের জন্য বা শিপমেন্টের জন্য সাপ্তাহিক ছুটি ভোগ করতে না পারেন, তবে আপনি নিম্নোক্তভাবে উক্ত ছুটির ক্ষতিপূরণ পাবেন। এখানে আমি একটা বিষয় আলোচনা করিনি, সাপ্তাহিক ছুটির ক্ষেত্রে এবং উৎসব ছুটির ক্ষেত্রে কেন সাধারণত ছুটির কথা বলা হয় থাকে। এর কারণ হচ্ছে, মনে করেন সাপোজ আপনি সপ্তাহে যে কোনো একদিন ছুটি আপনি পাওনা আছেন, বাট কোম্পানির কাজের কারণে হোক, শিপমেন্টের কারণে হোক, কোনো ইমার্জেন্সি কারণে হোক, আপনাকে ওই দিন ফ্যাক্টরিতে আসা লেগেছে বা কাজ করতে হয়েছে। তো যেহেতু আপনি আপনার প্রাপ্ত ছুটি পান নাই সাপ্তাহিক ছুটি হিসাবে, তাই আপনি ওই সাপ্তাহিক ছুটি এগেনস্টে আরেকটা ছুটি পাবেন বা কিছু ক্ষতিপূরণমূলক কিছু পাবেন বলেই এটা ক্ষতিপূরণমূলক ছুটি বলা হয়। ঠিক একইভাবে যখন আপনি ঈদের ছুটি দেন, তখন বিশেষ করে যারা সিকিউরিটি জব করেন, যারা স্টোর শিপমেন্টের সাথে জব করেন, যারা মেনটেন্যান্সে কাজ করেন, তারা কোম্পানির কাজে প্রয়োজনের সময় ওই বন্ধ সময় ফ্যাক্টরি থাকা লাগে, কাজ করতে হয়। ঠিক তাদের ক্ষেত্রেও সেম, তারা তাদের যে প্রাপ্ত উৎসব ছুটি তারা পায় নাই বিদায়ী ওই উৎসব ছুটির এগেনস্টে কিছু ক্ষতিপূরণমূলক হিসাবে ছুটি বা কিছু শর্ত আছে তা পূরণ করা হয়। এই কারণে ওই সময়টার জন্য যে ছুটি পাওয়া যায় তাকে ক্ষতিপূরণমূলক ছুটি বলা হয়। এই জন্যই বলা হয়ে থাকে ক্ষতিপূরণমূলক ছুটি সাধারণত সাপ্তাহিক ছুটি এবং উৎসব ছুটি ক্ষেত্রে প্রযোজ্য। এবার আমরা এখানে আসি, আমাদের এখানে কী বলা হয়েছে, যদি আপনি অতিরিক্ত কাজের জন্য বা শিফটের জন্য সাপ্তাহিক ছুটি ভোগ করতে না পারেন তবে আপনি নিম্নোক্তভাবে উক্ত ছুটির ক্ষতিপূরণ পাবেন। নাম্বার 1, বিধি 101-1 অনুযায়ী কোনো শ্রমিককে তার প্রাপ্য সাপ্তাহিক ছুটি প্রদান সম্ভব না হলে উক্ত শ্রমিককে তাহার উক্তরূপ ছুটি প্রাপ্য হইবার পরবর্তী 3 কর্মদিবসের মধ্যে প্রদান করতে হবে। এই রেফারেন্সটা খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, অনেক সময় এই রেফারেন্সটা খুঁজে পাওয়া যায় না, বাট আমাদের যারা HR বা কমপ্লায়েন্স Professional কাজ করি আমরা সবাই মোটামুটি জানি যে আমাদের সপ্তাহে ছুটি যদি দেওয়া সম্ভব না হয়ে থাকে তাই ক্ষতিপূরণ ছুটি হিসাবে তারপর 3 কর্মদিবসের মধ্যে ছুটি দিতে হবে। এটা মোটামুটি আমরা অনেকে জানি, বাট রেফারেন্সটা অনেক সময় খুঁজে পাই না, তাই সেজন্য আমি রেফারেন্সটা উল্লেখ করে দিয়েছি বিধি 101-1 অনুযায়ী। তারপর আসি বিধি 101-3 অনুযায়ী বলা আছে অব্যাহতিপ্রাপ্ত শ্রমিকদের প্রাপ্য সাপ্তাহিক কোন ক্ষতিপূরণ ছুটি সাপ্তাহিক ছুটি প্রাপ্য হইবার পরবর্তী 3 দিনের মধ্যে প্রদান করতে হইবে। এবার আসে বিধি 101-5 অনুযায়ী প্রাপ্ত সাপ্তাহিক ক্ষতিপূরণমূলক ছুটি পাইবার পূর্বে শ্রমিকের চাকরি অবসান হইলে পাওনা পরিশোধের সময় অবিকৃত ক্ষতিপূরণমূলক সাপ্তাহিক ছুটির দিনগুলোর জন্য পূর্ণ মজুরি প্রদান করতে হবে। তার বিষয়টা হচ্ছে কোনো শ্রমিক যদি সাপ্তাহিক ছুটির দিন সে কাজ করতে হয় কিন্তু সে আবার কোম্পানি থেকে চাকরি তার অবসান হয়ে যায়, তখন তার আমরা যে ফাইন্যান্স সেটেলমেন্ট করি ওই ফাইন্যান্স সেটেলমেন্ট দিন সাপ্তাহিক ছুটি তো আপনি তাকে টাকা পেমেন্ট দিবেনই, আবার অতিরিক্ত হিসাবে ঠিক একদিনে যেভাবে টাকা পরিশোধ করতেন ঠিক ওই পূর্ণ মজুরি তাকে প্রদান করতে হবে। তবে ধারা 104 অনুযায়ী সাপ্তাহিক ছুটির দিনে কাজ করিয়া পরে উক্ত সাপ্তাহিক ছুটি উৎসব ছুটির সঙ্গে যোগ করিয়া ভোগ করিতে পারিবে এবং এরূপ ক্ষেত্রে সাপ্তাহিক ছুটির দিনে কাজ জন্য কোনো অধিকার ভাতা প্রদত্ত হইবে না। এই ক্ষেত্রে ইহা ক্ষতিপূরণমূলক ছুটি হিসেবে বিবেচিত হইবে না। তার মানে বিষয় হচ্ছে যদি আমরা সাপ্তাহিক ছুটির দিন কোনো ডিউটি করে সে যদি আমরা ঈদের বা কোনো উৎসব ছুটির সাথে আমরা অ্যাডজাস্ট করতে চাই তাহলে সেই ক্ষেত্রে সাপ্তাহিক ছুটির এগেনস্টে কোনো ক্ষতিপূরণ ছুটি দিতে হবে না। অন্যথায় যে কোনো কারণে হোক না কেন আপনাকে সাপ্তাহিক ছুটি ক্ষতিপূরণমূলক ছুটি হিসেবে দিতে হইবে। তারপর আমরা আসি উৎসব ছুটির ক্ষেত্রে। ধারা 118-1 অনুযায়ী প্রত্যেক শ্রমিককে প্রতি পঞ্জিকা বছরে 11 দিনের মজুরি সহ উৎসব ছুটি দিতে হইবে। যদি কর্তৃপক্ষ কোনো কারণের উৎসব ছুটির দিন ছুটি না দিয়ে কাজ করায় তাহলে কর্তৃপক্ষকে উৎসব ছুটির বিপরীতে ধারা 108-3 অনুযায়ী দুটি শর্ত মানতে হবে। নাম্বার 1, একদিনের বিকল্প ছুটি দিতে হবে। তার মানে বিষয় হচ্ছে কি, কোনো উৎসব ছুটির দিন যদি আপনি কাজ করান সেটা একদিনের জন্য হিসাব হবে। প্রতিদিন 3 দিন যদি 3 জনের কাজ করেন তা আলাদা আলাদাভাবে প্রতি 3 দিনের জন্য সেম শর্ত হবে। এখন আমরা বলি যদি একদিন আপনি উৎসব ছুটির দিন ছুটিটা দিয়ে কাজ করান তাহলে দুটো শর্ত মানতে হবে। নাম্বার 1 হচ্ছে ওই দিনের জন্য একটা বিকল্প ছুটি দিতে হবে।
নাম্বার 2 নম্বর শর্ত হচ্ছে 2 দিনের ক্ষতিপূরণমূলক মজুরি দিতে হবে। তার মানে কি, প্রায় তিনটা জিনিস আসতেছে, মানে 2 দিনের তাকে ক্ষতিপূরণমূলক মজুরি দিবেন এবং হচ্ছে একদিনের বিকল্প ছুটি দিবেন। অনেকে করে কি, অনেক জায়গায় ফ্যাক্টরিস আছে বা বিশেষ করে ইন্ডাস্ট্রি লেভেল ফ্যাক্টরিস আছে, একদিনের বিকল্প ছুটি না দিয়ে ওনারা মোট 3 দিনের ছুটি দিয়ে দিচ্ছেন, 3 দিনের মজুরি দিয়ে দিচ্ছেন। তবে হ্যাঁ, আপনি তো ওনাকে লস করছেন না আর্থিকভাবে, তবে এটা আইন লঙ্ঘন হবে। আইনে বলা আছে আপনি 2 দিন ক্ষতিপূরণ মজুরি দিবেন, একদিনের বিকল্প ছুটি, ছুটির বিকল্প ছুটি, এটা টাকা দিয়ে পূরণ হবে না, এটা ছুটির বিকল্প টাকা দিয়ে পরিশোধ করা যাবে না। আমরা অনেক এটা করে থাকি, আমরা হয়তো করি কি, হ্যাঁ আমরা তো আইন মানছি, আমরা 3 দিন টাকা দিচ্ছি, না, রং। আপনাকে আইনে যেটা বলা আছে সেটাই দিতে হবে। একদিনের ছুটির বিকল্প হিসেবে একদিন ছুটি দিতে হবে এবং ক্ষতিপূরণমূলক হিসাবে তাকে 2 দিন মজুরি দিতে হবে। আশা বিষয়টা বুঝতে পেরেছেন। এই জায়গায় আমরা অনেকেই জিনিসটা ভুল করে থাকি। আসলে আপনারা ক্লিয়ার হবেন। মজুরি হিসেবে বলা আছে শ্রমবিধিমালা 2015 সংশোধিত বিধি 110 অনুযায়ী ক্ষতিপূরণমূলক মজুরি হিসাবের ক্ষেত্রে, মানে আমরা এখন ক্ষতিপূরণ মজুরি হিসাবে হিসাব করব সেটা নিয়ে আলোচনা করব। ক্ষতিপূরণ মজুরি হিসাবের ক্ষেত্রে মাসিক মূল মজুরি ও মহার্ঘ ভাতা এবং অ্যাডহক বা অন্তর্বর্তী মজুরিকে যদি থাকে 30 দ্বারা ভাগ করিয়া একদিনের ক্ষতিপূরণ মজুরি দিতে হবে। তাহলে কি বিষয়টা সহজ ভাষায় বলি, মাস এখানে 31 দিন হিসাব হবে না। আমরা জানো সাধারণত বেতন যখন আমরা দিই, বেতন ক্ষেত্রে হিসাব করি, যদি 28শে মাস হয় আমরা তার বেতনকে মূল বা 28 দিয়ে ভাগ করি, 30শে মাসে 30 দিয়ে ভাগ করি, 31 হলে 31 দিয়ে ভাগ করি। কিন্তু ক্ষতিপূরক মজুরি হিসাবের ক্ষেত্রে আপনি 28, 30, 31 এগুলো কোনো কিছু হিসাব হবে না। আপনি মূল মজুরিকে শুধুমাত্র 30 দিয়ে ভাগ করে একদিনের ক্ষতিপূরণ মজুরি আপনি হিসাব করবেন এবং ওই একদিনের ক্ষতিপূরণ মজুরি হিসাব করার পরে তাহলে আপনাকে আইন অনুযায়ী কী বলা আছে, 2 দিন মজুরি দিতে হবে। তাহলে 30 দিন ভাগ করার পরে মজুরিকে 30 দিন ভাগ করার পরে যে টাকাটা আসবে তার 2 গুণ আপনাকে 2 দিনের ক্ষতিপূরণ মজুরি হিসেবে পরিশোধ করতে হবে এবং একদিনের বিকল্প ছুটি প্রদান করতে হইবে। আশা করছি আপনারা ক্ষতিপূরণ মজুরি হিসাবে মোটামুটি ধারণা পেয়েছেন। যদি এটা অনেকে জানেন, বাট অনেক নতুনদের ক্ষেত্রে জিনিসটা আমি মনে করি খুবই ইফেক্টিভ, খুবই আলোচ্য বিষয়ের মধ্যে একটা বিষয়বস্তু। তারপর যদি আপনাদের মনে থাকে, আমার কিছু পরামর্শ দেওয়ার মতো আপনাদের কাছে কিছু থেকে থাকে, আমাকে পরামর্শ দিবেন। ভালো থাকবেন, খুদা হাফেজ। এই জাতীয় বিভিন্ন তথ্য বা লেসন ভিডিও দেখতে বা পরামর্শ প্রদান করতে আমাদের ফেসবুক পেজ এবং LinkedIn page Professional Admin HR and Compliance গিয়ে ভিজিট করে দেখতে পারেন এবং আমাদের Website hasanhmi.com এ ভিজিট করে বিভিন্ন তথ্য এবং লেসন ভিডিওগুলো দেখতে পারেন এবং পরামর্শ প্রদান করতে পারেন।